সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম আবারও একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের দেখাতে যাচ্ছি আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য কারামত সহ। এই অরিজিনাল কিতাবটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এরকম। যারা অরিজিনাল কিতাবটার খোঁজাখুঁজি করছেন বা কিতাবটা সংগ্রহ করতে চাচ্ছেন, সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মূল্যবান কিতাবটা নিতে পারবেন। দর্শক, কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সর্বমোট 960 পৃষ্ঠা। 960 পৃষ্ঠা এই অরিজিনাল পাকিস্তান পিরিয়ডের কিতাবটার মধ্যে আপনারা কি কি ধরনের কাজ পাবেন ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকেন। দর্শক, কিতাবটা প্রায় 70 বছরের সংগৃহীত অনেক দুর্লভ এবং মূল্যবান তাবিজ ও তন্ত্রমন্ত্র শাস্ত্রের গ্রন্থ দিয়ে কিতাবটা পরিবেশিত। প্রথম থেকে 70 খণ্ড একত্রে। বিদ্যা ভাণ্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ি, আসাম, ভারত। কিতাবটার প্রকাশ সাল 1920 সাল, অর্থাৎ আজ থেকে 105 বছর আগের কিতাব। কিতাবটার হাদিয়া 2160 টাকা। আমাদের কাছ থেকে সংগ্রহ করলে অবশ্যই আরও কম মূল্যে পাবেন। কিতাবটার ভিতরে যে সূচিপত্রগুলো আছে, এখানে অনেকগুলো পৃষ্ঠা মিলে সূচিপত্র, তাবিজ কবজ লেখার নিয়ম। এখানে দেখেন যে কারোর সাথে প্রণয় স্থাপন করার তদবির, বিচ্ছেদ ঘটাইবার তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার তদবির, স্বামীকে স্ত্রীর বাধ্যগত করার তদবির, মহব্বত প্রণয় ও বিচ্ছেদের তাবিজাত, বিভিন্ন রোগ ব্যাধি বালা মুসিবতের তদবির, বন্দিখানা হইতে মুক্তি লাভ, অর্থাৎ জেল থেকে কারাগার থেকে মুক্তি লাভ করার তদবির কিতাবে পাবেন, বিষক্রিয়া দমনের তদবির, বেদনা বন্ধের তদবির, হারানো ব্যক্তিকে সামনে দেখার তদবির, রিজিক বৃদ্ধির আমল। দেখেন বিভিন্ন প্রকারের তদবিরের কাজগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন বিভিন্ন প্রকারের সূরা দিয়ে কাজ করা, বিভিন্ন টোটকা দিয়ে কাজ করার কাজ সহ বিভিন্ন প্রকারের তদবির। এক কথায় অনেক প্রাচীনকালের তদবিরের কাজ, এগুলো অনেক পাওয়ারফুল। চাইলে কিতাব থেকে আপনারা কাজ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে কিতাব দেওয়া হয়। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা কিতাব নিতে পারবেন। কিতাব সংগ্রহ করার জন্য প্রথমে 200 টাকা অ্যাডভান্স দিতে হবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একেবারে হোম ডেলিভারি। চাইলে কিতাব হাতে পাওয়ার পরে আমরা যেমন ভিডিও দেখাচ্ছি ঠিক তেমনি কিতাব আপনারা দেখে বুঝে শুনে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।